আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ইফতেখার আলম ধ্রুব আপনাদের সাথে আছি Job English course from zero to advance লেভেলের যাত্রাপথে। এবং আপনার ইংলিশের অবস্থা যাচ্ছে তাই হোক না কেন, আমি আপনাকে একদম এই জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত নিয়ে নিব। কিন্তু কথা হচ্ছে একটাই, আপনাকে আমার ক্লাস একদম শুরু থেকে শেষ অবধি মনোযোগ ধরে রেখে করতে হবে এবং প্রত্যেকটা টপিকের গভীরতা বুঝতে হবে। আমার ক্লাস যদি আপনি শেষ অবধি করতে পারেন, আপনার ঝুলিতে এত ভালো বেসমেন্ট ক্রিয়েট হবে ইংলিশ নিয়ে, আপনি নিজেকে নিয়ে প্রাউড ফিল করবেন। কথা একটাই, শেষ অবধি কিন্তু যেতে হবে এবং আমার সাথে শেষ অবধি থাকতে হবে। আমি গ্যারান্টি দিচ্ছি আপনার ইমপ্রুভমেন্ট নিশ্চিত। সো আজকে আমরা কি নিয়ে আলোচনা করব? Object. সো Object অ্যাকচুয়ালি কোত্থেকে পাচ্ছি আমরা? একটা বেসিক সেন্টেন্স প্যাটার্নের শুরুতে থাকে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে Object, কমপ্লিমেন্ট, এক্সটেনশনের কথা কিন্তু আমি বলেছি। সো জেনে নিতে হবে। সো অবজেক্টটা কোত্থেকে পেলাম আবার একটু দিয়ে দিই, কারণ আমি যতবার ইচ্ছে রিপিট করবো আপনার সুবিধার জন্য। সো প্রথমে নর্মালি আমার কি থাকে? সাবজেক্ট, তারপরে কি থাকবে? ভার্ব, তারপরে কি আসতে পারে? Object, তারপরে কি আসতে পারে? কমপ্লিমেন্ট, তারপরে কি আসতে পারে? এক্সটেনশন। ওকে, সো আমরা মূলত সাবজেক্টও না ভার্ব না, আজকে আমরা আলোচনা করতে চলেছি এই অবজেক্টটাকে নিয়ে। সো অবজেক্টটা অ্যাকচুয়ালি কি সেটা মূলত আমরা আজকের ক্লাসে ভালো করে বুঝে যাব। ওকে, প্রত্যেকটা জিনিস যদি আমরা ভালো মতো বুঝি তাহলে আমাদের গ্রামাটিক্যাল নলেজটা অনেক ভালো হয়ে যায়। সো আসেন, অবজেক্টটাকে এটাকে বুঝতে হবে। যখন কোনো একটা সেন্টেন্সে আপনি তো আগে ভার্ব বসাবেন, তারপরে তো আপনি Object বসাবেন। যখন ভার্বটা বসিয়ে ফেলছেন, মনে করেন একটা সেন্টেন্সে ভার্বকে আপনি পেয়েছেন, এই ভার্বটাকে দুইটা জিনিস নিয়ে প্রশ্ন করবেন জাস্ট। একটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে কাকে। মনে করেন আমি কাউকে কলম দিব, সো গিভ, কি দিব? কলম, আচ্ছা পেন, কাকে দিব? মনে করেন রাকিব। এই দুটো তথ্য আমার কাছে আছে, একটা রাকিব আর একটা হচ্ছে কলম। সো এখন আমাকে এখন কোশ্চেন করতে হবে দুইটা জিনিস দিয়ে, একটা হচ্ছে কি আর একটা হচ্ছে কাকে। যখন আপনি উত্তর পাবেন, যেই উত্তরটা আপনি পাচ্ছেন এই উত্তরটাকে বলা হবে Object. তাহলে দেখেন, কোনো সেন্টেন্সে ভার্বকে যদি কি বা কাকে দ্বারা আপনি প্রশ্ন করেন, ভার্বের পরের অংশে আপনি যাকে পেতে চলেছেন সেটাই হবে আপনার Object. তাহলে আমি কি বলছিলাম? একটা ভার্ব বলছিলাম গিভ, মানে কি দেওয়া। কি দিচ্ছেন? দেখেন কি দ্বারা প্রশ্ন করছি, কি দিচ্ছেন? পেন, এটা একটা Object. আচ্ছা, কাকে দিচ্ছেন? রাকিবকে, তাহলে এটাও একটা Object. বুঝতে পারছি? আমার কথা হচ্ছে তথ্যটা যে আপনি পেলেন প্রশ্নের উত্তরে, সে তথ্যটাই হচ্ছে একটা Object হিসেবে কাজ করবে। তো আশা করছি Object সম্পর্কে ক্লিয়ার একটা আইডিয়া পেয়ে গেছেন। তাহলে Object পেতে গেলে আপনার লাগবে কি একটা ভার্ব, কারণ যদি ভার্ব না থাকে আপনি কাকে প্রশ্ন করবেন? কাউকে প্রশ্ন করতে পারবেন না। সো ভার্ব লাগবে। ভার্ব যদি পেয়ে যান, জাস্ট এই দুইটা প্রশ্ন ভার্বকে ছুড়ে দেন, দেখেন যে এই দুটো প্রশ্নের উত্তর পান কিনা। যদি পেয়ে যান তাহলেই Object পেয়ে যাবেন। যদি এই দুটো প্রশ্নের উত্তর না থাকে আপনার বাক্যে, আপনি Object পাবেন না। সো এটাকে Object বলতে পারবেন না। Object বলতে গেলে কি এর উত্তর হতে হবে অথবা কাকের উত্তর হতে হবে। প্রশ্ন কাকে করব আমরা? ভার্বকে করব। That's it. ওকে ওকে চলেন এক্সাম্পল দেখে ফেলি আমরা কয়েকটা। সো দেখেন, যে এলিমেন্টসগুলো সাধারণত Object হতে পারে সেটা আগে বুঝতে হবে। আমরা সাবজেক্ট পড়েছিলাম, মনে আছে? সাবজেক্টের পজিশনে কারা বসতে পারে? ছয়টা নাম একদম মুখস্থ থাকতে হবে। আমার ক্লাস মানে মুখস্থ বলছি, মুখস্থ করে নিতে হবে। সাবজেক্টের পজিশনে কারা বসতে পারে? Noun, pronoun, noun clause, noun phrase, gerund, infinitive. তাহলে সাবজেক্টের জায়গাটা শুরুর জায়গা, ভার্বের আগের জায়গা, ওই জায়গায় আমি নাউন ক্লজও পেতে পারি, এত বড় নাউন ফ্রেজও পেতে পারি, জিরান্ড পেতে পারি, ইনফিনিটিভ পেতে পারি, রাইট? সেম ভাবে যখন অবজেক্টের পজিশন আসবে, সাবজেক্টের পজিশন ঠিক যা যা আপনি দেখতে পারবেন চোখ দিয়ে, ঠিক একই জিনিসগুলো আপনি অবজেক্টের পজিশন দেখতে পারবেন। সো সাবজেক্টে নাউন দেখতে পারবেন মানে অবজেক্টে নাউন দেখতে পারবেন, সাবজেক্টে প্রোনাউন দেখতে পারবেন, অবজেক্টে প্রোনাউন দেখতে পারবেন, সাবজেক্টে নাউন ফ্রেজ মানে অবজেক্টেও নাউন ফ্রেজ, সাবজেক্টে নাউন ক্লজ অবজেক্টেও নাউন ক্লজ, সাবজেক্টে জিরান্ড অবজেক্টেও জিরান্ড, সাবজেক্টে ইনফিনিটিভ অবজেক্টেও ইনফিনিটিভ। যেই যেই জিনিসগুলো সাবজেক্ট হিসেবে বসতে পারে ঠিক একই জিনিসগুলো Object হিসেবে বসতে পারে। বেসিক স্ট্রং করে নেন যে করে হোক। আপনাকে প্রশ্ন করলাম সাবজেক্টের পজিশনে যারা বসতে পারে তারা কি অবজেক্টের পজিশনে বসতে পারে? আপনার উত্তর হতে হবে হ্যাঁ, অবশ্যই পারে। কারণ সাবজেক্টে যে ছয়টা এলিমেন্ট বসে অবজেক্টে ঠিক একই ছয়টা এলিমেন্টই বসে। আমি কি জিনিসটা ক্যাচ করাতে পারছি? বেসিক স্ট্রং হতে হবে, আর কোনো উপায় নাই। আপনাকে একদম জিরো থেকে নিব, এইবার না তো আর কোনোবার না, বুঝতে পারছি? সো দেখেন, তাহলে অবজেক্টের পজিশনে কারা বসবে? Noun, pronoun, noun phrase, noun clause, gerund, infinitive. সাবজেক্টের পজিশনেও এই ছয়টাই বসবে। ওকে, তো চলেন আমরা একটু এক্সাম্পল দেখে আসি। ওকে, সো চলেন অবজেক্টের এক্সাম্পলগুলো এক নজর আমরা দেখে ফেলি এবং আমরা Object সম্পর্কে আজকে মনে হয় ক্লিয়ার একটা আইডিয়া পেয়েই যাব। ওকে, সো দেখেন she called, এটা কিন্তু একটা ভার্ব, প্রশ্ন করতে হবে। আসেন ফোন্ড, এটা একটা ভার্ব। আচ্ছা হেল্পড, এটা একটা ভার্ব। ভার্বগুলো মার্ক করতেছি, ওই যে প্রশ্ন করতে হবে না, নাহলে তো Object পাবো না। আচ্ছা নো একটা ভার্ব, লাভ একটা ভার্ব, তারপর ওয়ান্টেড বা ওয়ান্টেড একটা ভার্ব। সো এখন আমাকে বুঝতে হবে Object আছে কিনা। সো দেখেন কি কল, কি দ্বারা প্রশ্ন করলে পাচ্ছি না, কাকে কল করছে? হামিম, কাকের উত্তর পেয়েছি। আচ্ছা হামিম কিন্তু একটা নাউন। সো এখানে দেখেন অবজেক্টে পেয়ে গেছি কাকের উত্তরে, এই যে কাকে? হামিমকে, আর হামিমটা একটা নাউন। আচ্ছা ফোন করছি কাকে? তাদেরকে। সো উত্তর আছে, তাহলে Object আছে। আর দেম কিন্তু একটা প্রোনাউন, এখানে প্রোনাউন কিন্তু Object হিসেবে আছে। ওকে, হেল্প করছি কাকে? The old ম্যানকে। আচ্ছা কাকের উত্তর পাইছি, তাহলে এইটা একটা প্রোনাউন, সরি এইটা একটা Object, কাকের উত্তর পাইছি, তাহলে Object আছে। অবজেক্টে দেখবেন একাধিক শব্দ আছে, নাউন ফ্রেজ হবে, নাউন কাজ করতেছে, তাই নাউন ফ্রেজ। প্রত্যেকটা আলোচনা করবো, নাউন ফ্রেজ নিয়ে আলোচনা হবে, ভয় পাওয়ার কিছু নেই। আমি জাস্ট আপনাকে বোঝাচ্ছি অবজেক্টগুলো এগুলো হতে পারে। I know, জানি, কি জানি? যেটা মূলত সে গতকালকে বলছে, what he said yesterday.
কি জানি যেটা কালকে সে বলছে, Object কি এর উত্তর আছে, এটা একটা Object. নাউন ক্লজ, এই what he said yesterday noun clause, details আলোচনা হবে, খালি বোঝে নেন এটা একটা নাউন ক্লজ। I love, ভালোবাসি, কি ভালোবাসি? সুইমিং, কি এর উত্তর পাইছি, তাহলে এটা একটা Object. আচ্ছা, আইএনজি আছে ভার্বের শেষে, জিরান্ড, নাউনের কাজ করতেছে। বুঝেন, জাস্ট দেখেন অবজেক্টগুলো কিভাবে পাচ্ছি। Object ক্লিয়ার করা আমার দায়িত্ব। সুব্রত ওয়ান্টেড, চায়, কি চায়? টু সিং, গান গাইতে চায়। ইনফিনিটিভ, টু প্লাস ইনফিনিটিভ আছে, আর কি চায় এটা উত্তর আছে, তাই এটা একটা Object. তার মানে যতগুলো Object আছে এখানে সবগুলোর মধ্যে দেখবেন আপনার উত্তরই আসবে কি দ্বারা একবার প্রশ্ন করার পর অথবা কাকে দ্বারা একবার প্রশ্ন করার পর। কি বা কাকে দ্বারা প্রশ্ন করে উত্তর পেয়ে গেছেন, সবগুলো আপনার এখানে Object চলে আসবে। জাস্ট বার শব্দটার অনুযায়ী আপনার ফর্ম চেঞ্জ হচ্ছে, একটা নাউন হচ্ছে তো একটা প্রোনাউন, একটা নাউন ফ্রেজ, নাউন ক্লজ, এগুলো হচ্ছে, কিন্তু উত্তর কিন্তু কি বা কাকে দ্বারা প্রশ্ন করার পরে আসতেছে। তো আশা করছি এই Object নিয়ে আপনার আর ভয় থাকবে না, because আমি আপনাকে পুরো জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি যে অবজেক্টটা কি। ভার্বকে আগে জিজ্ঞেস করেন Object কি, চাকাবেন ভার্বের দিকে, এ ভার্ব Object কি বল। ভার্বকে বলবেন যে Object হচ্ছে কি বা কাকে দ্বারা যখন আমি তোমাকে প্রশ্ন করব বা ভার্বকে প্রশ্ন করব, তখনই তুমি যে উত্তর দিবা বা ভার্ব যে উত্তর দিবে সেই তো আমার Object. ক্লিয়ার? আজকের পর কি ভুল হবে আর Object হবে না। সেই ছিল মূলত আমাদের অবজেক্টের ক্লাস। আশা করছি ভালো লেগেছে। একদম জিরো থেকে ইনশাল্লাহ আমরা অ্যাডভান্স লেভেল পর্যন্ত খুব দ্রুতই চলে যাব। প্রত্যেকটা ক্লাস বুঝতে হবে। আসসালামু আলাইকুম।